বেদাতের কয়েকটা উদাহরণ। আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করা গুরুত্বপূর্ণ ইবাদত। জিকিরের মতো এত গুরুত্বপূর্ণ ইবাদত আর কোনোটা নাই। কারণ আল্লাহ পাক বলছেন, "উযকুরুল্লাহা যিকরান কাসীরা", বেশি বেশি আল্লাহর জিকির করতে বলছেন। আর কোন ইবাদত বেশি বেশি বলেন নাই, জিকিরটাকে আল্লাহ বলছেন কাসীরা। এখন এই গুরুত্বপূর্ণ ইবাদতটা, জিকিরটা করবেন কার মতো? জিকির কার মতো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যেমনে জিকির করেছেন, কিয়ামত পর্যন্ত জিকির করতে হবে এই পদ্ধতিতে। এখন আমি যদি জিকির করি, গান গেয়ে গেয়ে, নাচি নাচি, লাফাই লাফাই জিকির করি, বিভিন্ন কলা কৌশলে জিকির করি, বিভিন্ন তরিকার জিকির করি, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করি, আল্লাহ আল্লাহ জিকির করি, সম্মিলিতভাবে জামাতবদ্ধভাবে সবাইকে নিয়ে জিকির করি, এই জিকিরগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জিকিরের পদ্ধতির বিপরীত। বাংলাদেশে যে জিকির চলে ওয়াজের মঞ্চে, ওয়াজের মাহফিলে, এই হালকায়ে জিকিরের নামে, যত রকমের জিকিরের নামে যা চলে, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের জিকিরের পদ্ধতি নয়। এটা নিজেদের বানানো মন গড়া পদ্ধতি। জিকির করবেন আপনি বাড়িতে বসে একা একা নির্জনে, এটা একাকী ইবাদত। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে স্থান দিবেন। তার মধ্যে এক শ্রেণী হলো ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মানুষগুলো, যে মানুষগুলো একাকী নির্জনে ঘরের মধ্যে বসে বসে জিকির করে, ফাফাদাত আইনাহু, আল্লাহর জিকির করে আর চোখ দিয়ে ঝরঝর করে আল্লাহর ভয়ে পানি পড়ে। এখন আপনি ওয়াজের মঞ্চে, ওয়াজের মাহফিলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নিয়ে আপনি নেচে নেচে গান গেয়ে গেয়ে বিভিন্ন রং বেরঙের অমুক বাবা তমুক বাবা বলে জিকির করতেছেন, এই জিকিরটা সম্পূর্ণরূপে জাহান্নামে যাওয়ার জিকির। জিকির করিও জাহান্নামে যাওয়া লাগবে। একটু আগে বলছি, আজান দিয়েও জাহান্নামে যাওয়া লাগবে, নামাজ পড়িও জাহান্নামে যাওয়া লাগবে, এই জিকির করি জাহান্নামে যাওয়া লাগবে, যদি আপনার জিকির রাসূলের তরিকায় না হয়। তো এই যে নাচি নাচি গান গেয়ে গেয়ে জিকির করা, এটা আমার রাসূলের তরিকা না, সাহাবায়ে কেরামের তরিকা না। সাহাবায়ে কেরাম জিকির করতে করতে খেজুর গাছের উপরে উঠে গেছে। এরকম ঘটনা শুনছেন কোনোদিন? কোন হাদিসে শুনছেন, কোন বয়ানে যে আল্লাহ রসুল সাহাবীদেরকে নিয়ে জিকির করতেছেন, কয়েকজন সাহাবী খেজুর গাছে উঠে গেছে? তাহলে আপনি আমি জিকির করতে গেলে কেন বাঁশ ধরে ধরে উপরে উঠে যাবে, লাফায় স্টেজে উঠে যাবে? এই জিকিরের পদ্ধতি আমার রাসূলের জিকিরের পদ্ধতি নয়, সাহাবায়ে কেরামের জিকিরের পদ্ধতি নয়। এজন্য এগুলা জিকিরের পদ্ধতির বেদাত, বেদাতি পদ্ধতির জিকির। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়বেন, দরুদ ইবাদত, আল্লাহর জিকির, কিন্তু দরুদটাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যেমনে পড়ছেন ওইভাবে পড়তে হবে। আপনি কবিতা, বিভিন্ন রং বেরঙের কবিতা আর গানকে যদি দরুদ বানান, কবিতা এক জিনিস, দরুদ আরেক জিনিস।
কবিতা আপনি আমি যে কেউ বানাইতে পারি, আপনিও কবি হতে পারেন, আমিও কবি হতে পারি, কিন্তু এবাদত বানানো যাবে না। এবাদত বানানোর অধিকার কারো? তাহলে দরুদ এবাদত, কবিতা এবাদত না। কিন্তু আপনি কবিতারে আনি দরুদ বানাইছেন, এবাদত বানাইছেন। যেটা উদ্বোধন করবেন, দোকান উদ্বোধন করবেন, বাড়ি উদ্বোধন করবেন, গাড়ি উদ্বোধন করবেন, যা উদ্বোধন করবেন কি? বালাগাল উলা বিকামালিহি। তা বালাগাল উলা কি দরুদ না কবিতা? কবিতারে আনি আপনি দরুদ বানাই ফেলছেন, এবাদত বানাই ফেলছেন, এটা বেদাত। এটা কি? বেদাত। এটা শেখ সাদির একটা কবিতা। আপনি কবিতা হিসাবে আমরা কবি নজরুলের কবিতা পড়ি, কত কবিতা, কবির কবিতা পড়ি, পড়ি না? কবিতা হিসাবে পড়েন, কিন্তু এটারে যখন দরুদের মর্যাদা দিয়ে, এবাদতের মর্যাদা দিয়ে ওয়াজ শুরু করতেছেন, সেখানেও শেখ সাদির কবিতা। আবার কখন বলতেছেন সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, এই আয়াত পড়ি এরপরে বলতেছেন বালাগালুলা। তো বালাগালুলার সাথে সল্লু আলাইহি ওয়াসাল্লিমার সম্পর্ক কি? এটা কি দরুদ না সালাম? এটা একজন কবির কবিতা। আচ্ছা, তারপর সবাই মিলে বলতেছে কি, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খাসালিহি, সল্লু আলাইহি ওয়া আলিহি। আমিও বলতেছি সল্লু আলাইহি ওয়া আলিহি, আপনারাও বলতেছেন সল্লু আলাইহি ওয়া আলিহি। সল্লু আলাইহি ওয়া আলিহির অর্থ কি? তোমরা সবাই নবীর উপরে এবং তার আহলের উপরে দরুদ পড়ো। তা আপনারা আমারে কইতেছেন দরুদ পড়ো, আমি আপনাদেরকে কইতেছি দরুদ পড়ো। দরুদ কিন্তু কেউ পড়ে নাই, একজনও পড়ে নাই। একজন আরেকজনের বলতেছে সল্লু আলাইহি ওয়া আলিহি, সল্লু আলাইহি ওয়া আলিহি। খালি একজন আরেকজনের কমান্ড করতেছে দরুদ পড়ো, দরুদ পড়ো, কিন্তু কেউ দরুদটা পড়ে নাই। জাহালত কোন পর্যায়ে গেছে দেখছেন, মূর্খতা কোন পর্যায়ে গেছে। ওই কবি কবিতা লিখছে, কবিতার মধ্যে কবি বলছে সবাই রেছে সল্লু আলাইহি ওয়া আলিহি, এটা কবির কথা। তা কবি তো সবাইরে বলছে পড়ার জন্য। আপনিও যদি কোন তোমরা সবাই দরুদ পড়ো, আমিও কই তোমরা সবাই দরুদ পড়ো, তো পড়লোটাকে? কেউ কিন্তু পড়ে নাই, সবাই খালি বলতেছে দরুদ পড়ো, দরুদ পড়ো, দরুদ পড়ো। জাহালত। এই কারণে দরুদটাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের পদ্ধতিতে হওয়া লাগবে।